হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের আমান ট্যাক্সি মক্কা সিটিতে এই ভিসার আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলটি নতুন নতুন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন যে বর্তমানে সৌদি আরবের আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো ভিসা বেরোচ্ছে। প্রত্যেকটি এজেন্সিতেই মোটামুটি ভালো ভালো ভিসাগুলো তাদের হাতে আছে। দুই হাজার পঁচিশ সালে কিছু নতুন নতুন নিয়ম তৈরি হয়েছে। তো এই নতুন নিয়মের কারণে আসলে যাত্রী যারা যাচ্ছেন তাদের জন্য যেমন উপকার হচ্ছে, আমাদের কাজ করেও ভালো লাগছে। তো আজকে মূলত যেই বিষয় নিয়ে কথা বলবো যে বা যে ভিসা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সৌদি আরবের আমান ট্যাক্সি, শুধুমাত্র মক্কা সিটির জন্য। এটা ডিরেক্ট একটি ভিসা এবং এটা হচ্ছে গিয়ে যারা মক্কাতে থাকেন বা যারা বাংলাদেশে আছেন বা পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, গুগলে আপনারা আমান ট্যাক্সি সৌদি আরব লিখে সার্চ দিলে দেখতে পাবেন। এটা শুধুমাত্র মক্কার জন্য প্রযোজ্য, শুধুমাত্র মক্কা। তো এখানে যারা লাইট ড্রাইভার আছে, মানে এই কাজের জন্য আপনাদেরকে অবশ্যই লাইট লাইসেন্স থাকতে হবে। বা বাংলাদেশে যারা ট্যাক্সি ড্রাইভ করেছেন বা ট্যাক্সি ড্রাইভিং করছেন বা উবার চালাচ্ছেন বা ড্রাইভিং লাইসেন্স আছে, ড্রাইভারের ড্রাইভিং করার উপরে আপনার দুই থেকে পাঁচ বছর পাঁচ বছরের অভিজ্ঞতা আছে, তারা সমস্ত ডকুমেন্ট সহ এবং লাইসেন্স সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এখানে আপনাদের বেতন স্কিলটা কত হবে? বেতন স্কিল হবে মূলত হচ্ছে বারোশো রিয়াল, এটা হচ্ছে গিয়ে বেসিক আসবে। এবং এখানে লিখিয়ে দেওয়া আছে সেটা হচ্ছে কমিশন, প্রতিটি টিপের প্রতি আপনাকে একটা কমিশন প্রদান করা হবে। তো কমিশন এবং যে অরিজিনাল যে বেতন, হ্যাঁ অরিজিনাল যে বেতন এবং কমিশন এখানে লিখেই দিছে ছয় হাজার দুইশো বিশ রিয়াল পর্যন্ত আপনারা আর্নিং করতে পারবেন। এখন ছয় হাজার দুইশো বিশ রিয়াল বলতে আমি এটা বোঝাচ্ছি যে আপনারা যদি ধরেন প্রতিদিন আপনারা টিপ দিলেন, আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা যাত্রীকে যাত্রীর টিপ আপনারা দিলেন, সেক্ষেত্রে আপনার বেসিক যে বারোশো রিয়াল বেতন আসবে সেটার সাথে প্রতি টিপ প্রতি আপনার যে কমিশন আসবে এবং এই কমিশনটা কিন্তু মাস শেষে একবারে বেতনের সাথে দেওয়া হবে। তো এটা যখন কাউন্ট হবে, এখানে একদম সরাসরি লিখে দিছে যে বারোশো রিয়ালের পরে আপনার যে টিপটা হবে, তো তারা একটা টিপের একটা আন্দাজ করে রাখছে। ধরেন আপনার পঁয়ত্রিশটা করে বা তিরিশটা করে আপনি পার ডে টিপ দিচ্ছেন, এটা মাসে একটা কাউন্ট করে সেইটার উপর বেস করে কিন্তু আমাদেরকে এখানে বলে দিছে ছয় হাজার দুইশো বিশ। তো আপনি ছয় হাজার দুইশো বিশ বাদ দেন, পাঁচ হাজারও বাদ দেন, চার হাজারও যদি আপনি ইনকাম করতে পারেন, আপনি বুঝতে পারতেছেন যে বর্তমানে ডলারের যে মূল্য, সেই মূল্যতে যদি আমি চার হাজার রিয়াল আপনি সৌদির মতো মিডল ইস্ট রাষ্ট্রের মতো একটি জায়গায় গিয়ে চার হাজার রিয়াল আর্নিং করেন, তাহলে বাংলাদেশি টাকায় কিন্তু লাখ টাকা ছাড়াই যাবে। এটাই হচ্ছে বাস্তব। তো আসলে বিশ্বের যে কোনো স্থানে যাবেন, যদি আপনাদের হাতের কাজ জানা থাকে বা এরকম ড্রাইভিং জানা থাকে, আপনারা যেখানে গিয়ে কাজ করবেন ড্রাইভিংয়ের কাজ এবং হাতের কাজ যারা জানেন তারা কখনো না খেয়ে মরবেন না। মানে তাদের জন্য তারা হচ্ছে স্কিল ওয়ার্কার, এবং স্কিল ওয়ার্কারের বেতন সবসময় বাড়তিই হয়। আরেকটি বিষয়, এখন আপনি বলতে পারেন যে বারোশো রিয়াল বেতন কেন হবে, আরও বেশি কেন হবে না? এখন দেখেন ভাই, ডিরেক্ট যত কোম্পানি আছে, ধরেন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, যারা বলদিয়াতে যাচ্ছে, বলদিয়ার কাজগুলো কি? বলদিয়ার কাজ হচ্ছে রোডের মধ্যে হাঁটবে একটা বস্তা নিয়ে, যদি সৌদি আরবের রোডের মধ্যে কোনো ময়লা কাগজ পড়ে থাকে বা কোনো ডিব্বা পড়ে থাকে বা যে কোনো জিনিস নোংরা কোনো জিনিস পড়ে থাকে, এই জিনিসগুলো উঠায় উঠায় ওই ব্যাগের মধ্যে ভরে আবার হাঁটবেন। এখন হাঁটতে হাঁটতে এক এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেছেন, সেই জায়গায় গিয়ে আপনার কাছে টাকা নাই, আপনি যে কোনো জায়গার মধ্যে আপনার এই কার্ড দেখাবেন, দেখাইলে আপনার জন্য থাকা খাওয়া খাওয়া সব কিছু ফ্রি হয়ে যাবে। বেতন কত? মাত্র পাঁচশো রিয়াল। বলদিয়াতে যারা যাচ্ছেন তারা কিন্তু পাঁচশো রিয়ালের বেতন নিয়ে কাজ করে। আপনাদের পরিচিত যদি কেউ থাকে সৌদিতে, তার কাছ থেকে সরাসরি জেনে নিতে পারেন। কিন্তু আর্নিং করে কত? মান্থলি আর্নিং করে তিন হাজার রিয়াল। যার কারণে বলদিয়ার ভিসা পাঁচশো রিয়ালের বেতনের ভিসা নিয়ে যায় মানুষের সাড়ে সাত লাখ থেকে নয় লাখ টাকায়। তো সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে ট্যাক্সিতে ট্যাক্সি ড্রাইভার যারা যারা আমান ট্যাক্সি, আপনারা অবশ্যই মনে রাখবেন আমান ট্যাক্সি মক্কা সিটিতে কাজ করবেন, তাদের বেতন হবে বারোশো, আর বাকি হচ্ছে গিয়ে কমিশন। এখন মাস শেষে আপনি কত কমিশন পাবেন বা কতগুলো টিপ দিচ্ছেন সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে। তারা একটা আন্দাজ করে আমাদেরকে এই রেট দিয়ে দিচ্ছে। আচ্ছা, এখানে আরেকটি জিনিস হচ্ছে যোগ্যতা। যোগ্যতা লোকাল বা জিসিসি ফেরত যারা আছেন তাদেরকে অবশ্যই লাইট লাইসেন্স থাকলে এবং বেসিক ইংলিশ যদি আপনারা টুকটাক জানেন, কারণ যারা ড্রাইভিংয়ের কাজ করেন, আমি যেটা জানি যারা ড্রাইভিংয়ের কাজ করেন তাদের কিন্তু গুগল ম্যাপ দেখে দেখে অনেক কাজ করতে হয়। তার মানে কি, যে গুগল ম্যাপ দেখে সব কিছু করতে পারে তার মানে সে টুকটাক ইংলিশ বলতে পারে। এখন এখানে কিন্তু আপনাদের তেমন কারোর সাথে কথা বলার প্রয়োজন হবে না। কেন? কারণ রেট টেটটা সব অটোমেটিকলি আপনার সফটওয়্যারে উঠে যাবে। এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছেন, কত টাকা টিপটায় কত টাকা আসলো, এই জিনিসটা কিন্তু আপনার মোবাইলে উঠে যাবে। শুধুমাত্র আপনার মোবাইলে না, যে আপনার যাত্রী হবে তার মোবাইলে উঠে যাবে, এটাই নিয়ম। আচ্ছা, তো এখানে কি বললাম, লোকাল বলতে বোঝাচ্ছি যারা বাংলাদেশে আছেন, বর্তমানে যারা বাংলাদেশে আছেন বাইশ বছর থেকে নিয়ে পঁয়ত্রিশ বছরের ভিতরে হইতে হবে, পঁয়ত্রিশ বছর ওভার করা যাবে না। বাইশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে যারা আছেন এবং বাংলাদেশে লোকালভাবে আপনার ট্যাক্সি চালাচ্ছেন, লাইট ড্রাইভার, ট্যাক্সি ড্রাইভার মানে হচ্ছে লাইট লাইসেন্স আছে, তো ট্যাক্সি যারা চালাচ্ছেন তারা এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। বেসিক ইংলিশ আপনাদেরকে জানতে হবে। আর জিসিসি ফেরত বলতে বোঝাচ্ছি যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে ট্যাক্সি ড্রাইভারের কাজ করেছেন, ট্যাক্সি চালিয়েছেন এবং ওইখানকার লাইসেন্স আছে, মানে জিসিসির লাইসেন্স বা গালফ কান্ট্রির যে কোনো দেশের লাইসেন্স আছে, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে। ধরেন বাংলাদেশে যে যারা লোকাল আছে তারা দশ বছর ধরে গাড়ি চালাচ্ছে, তাদের লাইসেন্সও আছে, কিন্তু জিসিসি ফেরত যারা আছে তাদের লাইসেন্স আর আপনার লাইসেন্স কিন্তু অনেকটা পার্থক্য আছে। বাংলাদেশের লাইসেন্স দিয়ে আপনি ভিসা করতে পারবেন, কিন্তু যখন আপনি ওই আমান ট্যাক্সি কোম্পানিতে যাবেন মক্কা সিটিতে, ওইখানে কিন্তু তারা আপনাদেরকে ওদের লাইসেন্স করে দিবে এই লাইসেন্স দেখে। আচ্ছা, এক্ষেত্রে আপনাদের যোগ্যতা লাগবে হচ্ছে গিয়ে আপনাদের টুকটাক ইংলিশ জানতে হবে এবং লাইট লাইসেন্স থাকতে হবে। আচ্ছা, এখন বর্তমানে এগুলোর সিলেকশন চলতেছে, আজকে থেকে নিয়ে আগামী বৃহস্পতিবার পর্যন্ত আপনারা সিলেকশন চলবে। প্রথমে আমাদের কাছে সিলেকশন হতে হবে, দেন এই সিলেকশনের মধ্যে আমরা এমন যাত্রী চুজ করব যারা ফাইনাল যেই ডেলিগেটর কর্তৃক ইন্টারভিউ হবে ওইখানে হান্ড্রেড পার্সেন্ট টিকেট। এই জন্য আমরা এখানেই আগে ইন্টারভিউটা নিয়ে নিব। এখন ধরেন আপনারা বিশ জন ফাইল জমা করলেন, কারো ইন্টারভিউ আমি নিলাম না, বিশ জনকে নিয়ে আমি ডাইরেক্ট ডেলিগেটের মারফতে আপনাদেরকে ইন্টারভিউ করালাম, ওইখানে আপনারা কেউই টিকলেন না, তাহলে তো আমার লস। এই জন্য আগে আমি তাদেরকেই নিব। আপনারা যারা ফাইল জমা করবেন তাদেরকে আমি বেসিক কিছু জিজ্ঞেস করবো, ওই সমস্ত উত্তরগুলো যদি আপনারা দিতে পারেন দেন আপনাদেরকে আমরা ফাইলগুলো রিসিভ করে নিব। আচ্ছা, এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট আছে, সেটা হচ্ছে গিয়ে বয়স হইতে হবে বাইশ থেকে পঁয়ত্রিশ বছর, কোম্পানি থেকে থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করবে। ভিসার মেয়াদ হবে দুই বছরের, প্রতি দুই বছর পর আপনাকে বিয়াল্লিশ দিনের একটি ছুটি দেওয়া হবে। এই ছুটিতে যদি আপনি বাংলাদেশে আসেন এবং ওই কোম্পানিতে আবার রিটার্ন কাজ করেন, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশে আসা এবং যাওয়ার যে প্লেনের টিকিটটি থাকে এটা কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, ডিউটি টাইম হবে কতক্ষণ? ডিউটি টাইম হবে ইন্টারন্যাশনাল যেই নিয়ম সেটার মধ্যে ডিউটি টাইম হবে হচ্ছে কি আপনার আট ঘন্টা। আট ঘন্টার পরে আপনাকে অবশ্যই ওভার টাইম করতে হবে। আর ট্যাক্সি ড্রাইভার যারা, তাদেরকে তো ওভার টাইম করতে হবে হান্ড্রেড পার্সেন্ট, মানে করতেই হবে। তো থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন, পোশাক এবং ইকামা, এই সমস্ত জিনিস কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। যারা বাংলাদেশে আছেন বা বাংলাদেশের বাইরে যারা আছেন, বাংলাদেশে দু একদিনের মধ্যে আসতেছেন, তারা যদি আমান ট্যাক্সি মক্কা সিটিতে কাজ করতে চান তাহলে অবশ্যই আপনাদের ভ্যালিড লাইসেন্স, লাইট লাইসেন্স সহ আপনার পাসপোর্ট, ছবি, N I D card, police clearance, গামকা medical certificate, এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শনিবার থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে আপনারা ফাইল জমা করতে হবে, বৃহস্পতিবার পর্যন্ত লাস্ট ডেট। তো যারা আসলে সৌদিতে গিয়ে এত বড় একটা কোম্পানিতে কাজ করতে চান, সবার কিন্তু কপাল হয় না ভাই মক্কাতে কাজ করার মতো। যেহেতু আমান ট্যাক্সি শুধুমাত্র মক্কার জন্য, মক্কার বাইরে এই ট্যাক্সির কোনো কাজ নেই, মানে এই ট্যাক্সি যেতে পারে না। শুধুমাত্র আমান ট্যাক্সি মক্কা সিটিতে যারা গিয়ে ড্রাইভিং ড্রাইভিংয়ের কাজ করতে চান, তারা আর দেরি না করে বা এদিকে ওদিকে ঘোরাঘুরি করে আপনাদের মূল্যবান সময়টি নষ্ট না করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে আমান ট্যাক্সির ভিসা আপনারা প্রাপ্ত হতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।